নমস্কার বন্ধুরা, Learning in Bengali তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব কিছু পাখির নাম। ময়ূর, যার ইংরাজি প্রতিশব্দ peacock. পায়রা, যার ইংরাজি প্রতিশব্দ পিজিয়ন। ঘুঘু পাখি, ইংরাজিতে বলা হয় ডাভ। টিয়া পাখি, ইংরাজিতে বলা হয় parrot. ম্যাকাও, এর ইংরাজি প্রতিশব্দ ম্যাকাও। কাকাতুয়া, ইংরাজিতে বলা হয় ক্যাটো। টুনটুনি, ইংরাজিতে বলা হয় টেলার bird. চড়াই পাখি, ইংরাজিতে বলা হয় স্প্যারো। শালিক পাখি কমন ময়না। বুলবুলি পাখি নাইট এঙ্গেল। ফিঙে পাখি ব্ল্যাক ড্রঙ্গো। বাবুই পাখি ওয়েভার bird. হাঁস ডাক। মুরগি হেন বা চিকেন। অস্ট্রিচ, এর ইংরাজি প্রতিশব্দ অস্ট্রিচ। কাঠঠোকরা, ইংরাজিতে বলা হয় উডপ্যাকার। মাছরাঙা, ইংরাজিতে বলা হয় কিংফিশার। কোকিল, ইংরাজিতে বলা হয় কাক্কু। কাক, ইংরাজিতে ক্রো। চিল কাইট বা হক। শকুন ভালচার। ঈগল, ইংরাজিতে ঈগল। পেঁচা, ইংরাজিতে আউল।
আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।